বাংলাদেশের মধ্যে দাওয়াত ও তবলিগের যে মিশন, একটা মেহনত চলতেছে, আল্লাহ পাকের বড় মেহেরবানি, এটা অত্যন্ত মোবারক এবং ধর্ম প্রচারের, দ্বীন প্রচারের বড় একটা কেন্দ্র, বিশ্ব অভিযান চলতেছে। কিন্তু দাওয়াত ও তবলিগের মেহনতের যে সাথীগুলি আছে, সাদপন্থী বলেন বা সাদিয়ানি বলেন বা এতাআতি বলেন বা জুবায়ের সাহেবের বলেন বা ওলামায়ে কেরামের বলেন, দেখছি তাদের সাথে চলতে গেলে, তাদের সাথে কথা বলতে গেলেই আমরা বুঝতে পারছি বা ওরা বলে থাকেন যে, "আরে ভাই, জেহাদ প্রয়োজন নাই, জেহাদ আগে নফসের সাথে করেন, জেহাদ আগে নিজের দিলের সাথে করেন, জেহাদ আগে নিজের নফসের সাথে করেন, জেহাদ ঘরের মধ্যে করেন, জেহাদ ছেলে মেয়েদের মধ্যে করেন, জেহাদ আপনার বিবি বাচ্চাদের মধ্যে করেন।" ওদের একটা এরকম মুভমেন্ট থাকে। কিন্তু বাংলাদেশের মধ্যে যখন স্বৈরাচাররা এই দেশটাকে যে যখন আক্রমণ চালায়, ধর্মীয় লোকগুলাকে জেল জুলুম দেয়, মসজিদ মাদ্রাসা বন্ধ করে দেয়, দ্বীন ধর্মের ওয়াজ মাহফিলকে বন্ধ করে দেয়, তখন তাদের আর মুখ খোলে না। তখন তারা বলে, "নফসের সাথে জিহাদ করো।" কিন্তু আমি আজকে এই ডিসেম্বরের 24 সালে 18 তারিখের ঘটনাকে কেন্দ্র করে বলবো যে আজকে বাংলাদেশের মধ্যে বিশ্ব ইজতেমার ময়দানে ইজতেমাকে কেন্দ্র করে সাথীরা যে আজকে ইজতেমার ময়দানে কাজ করতেছে ইজতেমার কামিয়াবির জন্য, এবং সাদিয়ানি গ্রুপ, এতাহাতি গ্রুপ বা সাদ সাহেবের যে সমস্ত গ্রুপগুলি আছে, ওখানে যে হত্যাকাণ্ড করছে, আজকে যে আমাদের দ্বীনি ভাইদেরকে, ধর্মীয় মুসলমান ভাইদেরকে যে হত্যা করে দিছে, জবাই করে দিছে, আমাদের মুসলমান সন্তানদেরকে যে জবাই করে দিছে, এটা কি নফসের সাথে জিহাদ হয়েছে? আজকের দেখার বিষয়, আজকে আমাদের লক্ষ্য উদ্দেশ্য যে শুধু নফসের সাথে জিহাদ, নফসের সাথে জিহাদ করলে জান্নাত। আপনারা দেখেন, আপনারা যে মানুষকে হত্যা করে দিয়েছেন, আপনাদের ধর্মীয় মুসলমান ভাইদেরকে, আমার কালেমার ভাইকে যে হত্যা করে দিয়েছেন, এটা কি আপনি এমনি এমনি জান্নাত? এই জন্য সাবধান। আমি দাওয়াত তবলিগের কোনো বিপক্ষে নয়। দাওয়াত তাবলিগ হক, দাওয়াত তাবলিগ একটা সহি কাজ। এই মেহনতটা সারা ওয়ার্ল্ডে চলতেছে। আলহামদুলিল্লাহ, আমাদের মুরব্বিয়ানগণও তবলিগের কাজ করে। আমি আলহামদুলিল্লাহ দাওয়াত তবলিগের কাজ করি। তিন চিল্লা দিয়েছি, শাল দিয়েছি, প্রত্যেক মাসে সফর করি এবং প্রতি মাসে 3 দিন সময় লাগাই, মাশওয়ারায় বসি, আমি দাওয়াত তবলিগের সাথে থাকি। বিষয় হলো, দাওয়াত তবলিগের সাথীদের সাথে যদি একজন ওলামায়ে কেরামের একটা মাহফিলের কথা বলি, তখন আর ভালো লাগে না। করে, এ কিসের মাহফিল? মাহফিল দ্বারা কি হয়? আজকে বাংলাদেশের মধ্যে অলিতে গলিতে যাত্রা, গান, নাচ, বেহায়াপনা, নগ্নতা, অশ্লীল বেড়ে গেছে। একমাত্র এই এই মাদ্রাসা ভিত্তিক মাহফিলগুলি হওয়ার কারণে ওলামায়ে কেরামের ঐক্য এই সারা বাংলাদেশের অলিতে গলিতে মাদ্রাসা মসজিদ হওয়ার কারণে আজকে নাচ গান যাত্রা এই দেশ থেকে বিতাড়িত হয়ে গেছে। এরপরে যদি একজন হক্কানি ওলামায়ে কেরামের কথা বলি, আরে কি হক্কানি ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম কি, ওলামায়ে কেরাম কি? আরে তবলিগের নিজামে চলেন, তবলিগের নিজামে চলেন। আমি বলবো, আপনি যদি পাক্কা ইমানদার হন, তাহলে সমস্ত হক্কানি ওলামায়ে কেরামকে ভালোবাসতে হবে, তাদের সমস্ত তরিকাগুলোকে আপনি মেনে নিতে হবে, তখন আপনি ইমানদার। আপনি শুধু তবলিগের 6 নম্বর নিয়ে আসেন, তবলিগ তবলিগ নিয়ে আসেন, আপনি আকাম করেন, কুকাম করেন, জেনা করেন, ব্যভিচারি করেন, সুদ খান, ঘুষ খান, মদ খান, সুদের সাথে জড়িত, জিনার সাথে জড়িত, হারামের সাথে জড়িত, হারাম ব্যবসার সাথে জড়িত, আপনি খালি তবলিগ তবলিগ করেন, কিন্তু দেখা গেছে আপনি হক্কানি কোনো ওলামায়ে কেরামকে ভালোবাসেন না। বাংলাদেশের মধ্যে ইসলামী আন্দোলন, পীর সাহেব হুজুর চরমোনাই সারা ওয়ার্ল্ড একজন পরিচিতি স্কলার্স, একজন বড় আলেম দ্বীন, একজন মুহাক্কিক, দ্বীন ধর্মের একজন রাহবার, তিনাদের ময়দানে, তিনাদের বাৎসরিক মাহফিলেতে লক্ষ লক্ষ মানুষের কান্নার ঢল, জান্নাত জাহান্নামের আলোচনা হয়। এগুলি যদি তবলিগের সাথীদের সাথে আলোচনা করেন, আরে এগুলির দরকার নেই, আমরা তবলিগ নিয়ে আসি। আপনি তবলিগ করে মানুষকে হত্যা করেন, আজকে তবলিগ নিয়ে আপনি মানুষকে কষ্ট দেন, তবলিগ নিয়ে আজকে মুসলমানদের সন্তানদেরকে আপনি জবাই করে দেন, এটা কি আপনার তবলিগ? এই জন্য আমার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যারা আমার এই ভিডিওকে দেখতেছেন, আপনাদের প্রতি আমার বিশেষ আবেদন রইল, আমরা যারা কালেমার ভাই, আমরা যারা মুসলিম, আমরা যারা আল্লাহওয়ালা, আল্লাহকে ভয় করে চলি, এক আল্লাহকে মেনে চলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা চলি, সেই অনুপাতে আমার ইমানটা যদি পরিপূর্ণ হয়েই থাকে, তাহলে আমি সর্বস্তরের আলেমদেরকে ভালোবাসবো, আলেমদের শ্রদ্ধা করব, আলেমদের সমস্ত শরীয়ত মোতাবেক, ইসলাম মোতাবেক, কোরআন মোতাবেক, হাদিস মোতাবেক যারা যে বর্ণনা করে, সেই বর্ণনাগুলাকে, তাদের সেই আলোচনাগুলাকে মেনে নেওয়া এবং আমল করা। যদি কোনো ওলামায়ে কেরাম কোরআন সংঘর্ষের কথা বলে, হাদিস বিরোধী কথা বলে, তাহলে তার ব্যাপারে আমরা অ্যাকশন নিব এবং তার বিরোধিতা করব, তার ব্যাপারে আমরা সতর্ক থাকব। তবে আপনি ভণ্ড ওই সমস্ত আলেমদেরকে দেখে সব আলেমদেরকে আপনি এক কাতারে নিয়ে ভণ্ড দাবি করতেছেন, আপনার মতো জঘন্য তো বেঈমান আর কেউ নেই। আপনাদের ইমান দুর্বল, আপনাদের ইমান ছোট, এই জন্য আপনি এরকম আলেমদেরকে এক কাতারে নিয়ে যাচ্ছেন। আপনি আপনার তবলিগের কাজ করেন, 3 দিন সময় লাগান, মাসের সময় লাগান, আপনি বছরে তিন চিল্লা দেন, আপনি সাল লাগান, আপনি ইজতেমার ময়দানে যান, আপনি জোরে যান, কিন্তু আপনি ইমামকে ভালোবাসেন না, আপনি আলেমকে ভালোবাসেন না, আপনি একজন ইমাম খতিবকে ভালোবাসেন না, আপনি ইমামের পিছনে নামাজ পড়েন, ইমামের পিছনে নামাজ পড়ার পরে আপনি বিরোধিতা কথা বলেন, আপনি একজন খতিবের বয়ান শুনেন, আপনি খতিবের বিরুদ্ধে কথা বলেন, আপনি তবলিগ করেন, আপনি তবলিগ কোনো তবলিগের কাতারে থাকে না। আপনার তবলিগের কাতার তখন থাকবে একজন মুহাক্কিক বড় আলেমে দ্বীন, তার পিছনে আপনি নামাজ পড়েন, তার বয়ান শুনেন, তার বিপক্ষে আপনি কথা বলেন, এটা তো আপনার তবলিগের কাজ না, এটা তো আপনার প্রকৃত কোনো কালেমার সাথী হইতে পারে না, প্রকৃত আল্লাহওয়ালা হইতে পারে না। এই জন্য সর্বস্তরের আলেমদেরকে ভালোবাসা, আলেমদের কোরআন হাদিস ভিত্তিক কথাগুলোকে মেনে নেওয়া এবং তাদেরকে সাপোর্ট দেওয়া, তাদের সাথে সহযোগিতা করা, জান এবং মাল কোরবানি করেই আলেমেরা যেই দেশের মধ্যে দিন ধর্ম প্রচারের বিশ্ব অভিযান কেন্দ্র চালাচ্ছে, বিশ্ব অভিযানের ময়দানে তারা মেহনত করতেছে, ওই মেহনতের সাথে আপনার জান থাকতে হবে, মাল থাকতে হবে, সময় থাকতে হবে, সাপোর্ট থাকতে হবে, আপনার একটা জ্ঞান থাকতে হবে, আপনার বিবেকটাকে, বুদ্ধিটাকে আপনি এই ধর্মীয় চেতনায় কাজে লাগানো, এটা হবে আপনার মুমিনের আলামত। এই জন্য আমার ভাইয়েরা, এই জন্য আমরা কোনো মানুষকে হত্যা করে ধর্মের সাথে থাকবেন আর জান্নাতে যাবেন, পশ্চিমকালও জান্নাতে যেতে পারবেন না। আপনি সাদ সাহেবকে একবার অনুসরণ করলেই জান্নাতি হয়ে যাবেন, এটা ভুল ধারণা। আপনি একবার জুবাইর সাহেবকে অনুসরণ করলেই আপনি জান্নাতে যাবেন, ভুল ধারণা। আপনি মানতে হবে কোরআন, মানতে হবে হাদিস। আপনি তো কোরআনও বুঝেন না, হাদিসও বুঝেন না। এই জন্য মুহাক্কিক আলেমদের সাথে থাইকা, আলেমদের থেকে জেনে শরীয়ত, মাসআলা, মাসাইল, দিন, ধর্ম শিখে আপনি ইমান আমল ঠিক করে আপনি পরকালে যাওয়ার জন্য তো চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।